হয় ইউটিউব নয়তো বা ফেসবুক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি বাংলাদেশের সর্বত্র জেলা পঞ্চগড় থেকে শুভেচ্ছা। 3 রাত 2 দিনের পঞ্চগড় ভ্রমণের সম্পূর্ণ খরচ হয়েছিল 1800 টাকা। সেই ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে। আমার এই পঞ্চগড় ভ্রমণ সিরিজটি তিনটি ব্লগে উপস্থাপন করব। আর এখন আপনারা দেখছেন সেই তিনটি ব্লগেরই প্রথম ব্লগ। আর এই তিনটি ব্লগ আপনারা দেখলে খুব কম খরচে পঞ্চগড় শহরের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারবেন। সো কম খরচে পঞ্চগড় ভ্রমণের আনন্দ উপভোগ করতে Liton the traveller YouTube চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ব্লগটিতে আপনাদের দেখাবো বগুড়া থেকে পঞ্চগড় ট্রেনে যাওয়া, পঞ্চগড় শহরের সৌন্দর্য, দেশের একমাত্র পাথরের জাদুঘর অর্থাৎ রক্স মিউজিয়াম এবং হিন্দু ধর্মাবলম্বীদের গুরুত্বপূর্ণ মন্দির গোলকধাম মন্দির। Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন, প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন স্থানগুলো পরিভ্রমণ করে থাকি। আমি আমার আজকের ব্লগ থেকে শুরু করে আগামী যতগুলো ব্লগ আসবে সবগুলো ব্লগেই বাংলাদেশের বিভিন্ন স্থান পরিভ্রমণের খরচ সহ সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো যারা খুব কম খরচে বাংলাদেশের বিভিন্ন স্থানগুলো পরিভ্রমণ করতে চান তারা আমার ভিডিওগুলো দেখতে পারেন। আশা করি আমার ভিডিওগুলো খুব কম খরচে ভ্রমণের জন্য অনেকটা সহায়তা করবে আপনাদের। বিশ্বাস করেন ভাই, ভ্রমণ করতে খুব একটা টাকার প্রয়োজন হয় না। হ্যাঁ, টাকার প্রয়োজন হয়, তবে সেটা খুব বেশি নয়। শুধু ভ্রমণের জন্য ভালো একটা প্ল্যান এবং ভ্রমণের ইচ্ছা শক্তি থাকলেই খুব কম খরচে আপনারা বাংলাদেশের বিভিন্ন স্থানগুলো পরিভ্রমণ করতে পারবেন। আর কিভাবে খুব কম খরচে বাংলাদেশের বিভিন্ন স্থান পরিভ্রমণ করতে পারবেন তার সম্পর্কে ডিটেলস দিয়েই আমি আমার ভিডিওগুলো আপনাদের সামনে পরিবেশন করব। এখন বর্তমানে বগুড়া রেল স্টেশনে ওয়েট করতেছি ট্রেনের জন্য। যদিও ট্রেনের টাইম দেওয়া আছে 9:50, কিন্তু হয়তো আরও একটু সময় লাগবে। এখান থেকে আমরা প্রথমে যাব সান্তাহার, সান্তাহার থেকেই রাতের ট্রেনে আমরা যাব পঞ্চগড়। পঞ্চগড় পৌঁছানোর পর থেকেই পঞ্চগড় জেলার সকল দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করা শুরু করব। এখন আর বেশি কথা না বাড়াই, বাকি কথা ট্রেনের মধ্যে হবে। ট্রেনে চড়ে যাবো আর একা একা ভ্রমণ করা থেকে শুরু করে কীভাবে খুব কম খরচে ভ্রমণ করা যায় তার সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। বগুড়া স্টেশন থেকে সান্তাহার পর্যন্ত আমার ভাড়া লেগেছিল 50 টাকা, আর সান্তাহার থেকে পঞ্চগড় রেল স্টেশন পর্যন্ত আমার ভাড়া লেগেছিল 270 টাকা। চলুন, যেহেতু পঞ্চগড় জেলা ঘুরতে যাচ্ছি তাই পঞ্চগড় জেলা সম্পর্কে আপনাদের বেশ কিছু তথ্য দিয়ে সহায়তা করি। পঞ্চগড় বাংলাদেশের উত্তর পশ্চিমাংশের রংপুর বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা। এই জেলা থেকেই বহু আলোচিত হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা চূড়া দেখা যায় শীতকালে। পঞ্চগড় জেলার আয়তন 1404.62 বর্গ কিমি বা 542.33 মাইল। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা 150 ফুট বা 46 মিটার।
যদি পঞ্চগড় জেলার নামকরণের ইতিহাস বলতে চাই তাহলে কেউ কেউ মনে করে থাকেন যে প্রাচীনকালে পৌণ্ড্রবর্ধন রাজ্যের অন্তর্গত পঞ্চনগরী নামে একটি জনপদ ছিল। কালক্রমে সেই পঞ্চনগরী থেকেই পঞ্চগড় নামের আত্মপ্রকাশ ঘটে। আবার অনেকে মনে করেন এই অঞ্চলে পাঁচটি গড়ের সুস্পষ্ট অবস্থানের কারণেই এর নামকরণ করা হয় পঞ্চগড়। অর্থাৎ ভেতরগড়, মীরগড়, রাজনগড়, হোসেনগড়, দেবনগড়, এই কয়েকটি গড়ের সমাহারেই এই অঞ্চলের নামকরণ করা হয় পঞ্চগড়। শেষ রাতের দিকে ট্রেনে চড়ার পর থেকে অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে দিনাজপুর জেলা অতিক্রম করে ট্রেন আমাদের চলতেই রয়েছে, চলতেই রয়েছে। ট্রেনে চড়ে যাওয়ার সময় ট্রেনের জানালার পাশ দিয়ে প্রকৃতি দেখার অনুভূতিটাই আলাদা। সত্যি চতুর্পাশের প্রকৃতিটা এতটা সুন্দর যা দেখলে আপনারা মুগ্ধ হবেন। ঠাকুরগাঁ জেলা অতিক্রম করে বর্তমানে আমাদের ট্রেন চলেছে পঞ্চগড়ের উদ্দেশ্যে। জানালা দিয়ে যতদূর চোখ যায় শুধু দেখতেছি মরিচ আর ভুট্টো চাষ। অধিকাংশ জায়গাটাতেই মরিচ এবং ভুট্টা চাষ করে রাখা হয়েছে। পঞ্চগড় শহর অতিক্রমের পরপরই আমরা শুধু দেখব চা বাগানের দৃশ্য আর চা বাগানের দৃশ্য। চলুন পঞ্চগড় ভ্রমণটা উপভোগ করা যাক। সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ট্রেন আমাদের চলতেই রয়েছে, চলতেই রয়েছে। তারপরে কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম পঞ্চগড় রেল স্টেশনে। চলুন পঞ্চগড় রেল স্টেশনে নামি, তারপরে পঞ্চগড় শহরটা ঘুরি। বগুড়া হতে 6 থেকে 7 ঘন্টা জার্নি শেষ করে বর্তমানে পৌঁছাইলাম পঞ্চগড়ে। এখন পঞ্চগড় রেল স্টেশনে নামলাম ট্রেন থেকে। সর্বপ্রথম রেল স্টেশন থেকে বের হয়ে একটু নাস্তা করব। নাস্তা করে আজকে পঞ্চগড় ভ্রমণটা আমাদের শুরু হবে। হয় ইউটিউব নয়তো বা ফেসবুক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি বাংলাদেশের সর্বত্র জেলা পঞ্চগড় থেকে শুভেচ্ছা। আজ এবং আগামীকালকে সারাদিন পঞ্চগড় ঘুরবো এবং পঞ্চগড় জেলার সকল সৌন্দর্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমার এই ভিডিওটি সম্পূর্ণটা তিনটি ব্লগে হবে। তিনটা ব্লগে আপনারা দেখলে পঞ্চগড় জেলা সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন এবং পঞ্চগড় জেলার যতগুলো পর্যটন স্পট রয়েছে এবং পঞ্চগড়ের আশেপাশে যে সকল জায়গা ঘুরে বেড়ে দেখার মতো রয়েছে সেগুলো সব জায়গা আপনাদের সামনে উপস্থাপন করব। পঞ্চগড় রেল স্টেশন থেকে বেরোলাম, এখন সামনে এগোনো যাক। আসলে প্রত্যেকটা রেল স্টেশনের পাশ থেকে যে সকল যানবাহনগুলো রয়েছে সবগুলো যানবাহনের ভাড়া একটু বেশি চাই, তাই আপনারা চেষ্টা করবেন রেল স্টেশন থেকে অনেকটু দূরে যায় যে সকল যানবাহন রয়েছে সে সকল যানবাহনে চলে আপনাদের গন্তব্যে যাওয়ার। রেল স্টেশনের সামনে চতুর্পাশে ঘেরাও দেওয়ার মাঝখানে রয়েছে পানির ফোয়ারা এবং তার চারপাশে রয়েছে সুন্দর সুন্দর ফুলের গাছ, যেগুলোতে ফুলগুলো ফোটানো অবস্থায় রয়েছে। পরিবেশ দেখে যা বোঝা গেল পঞ্চগড় রেল স্টেশন অনেকটাই সুন্দর। দুইটি পরোটা ও একটি সবজি দিয়ে 40 টাকার মাধ্যমে সকালের নাস্তা শেষ করলাম। রেল স্টেশন থেকে একটু দূরে যেয়ে আমরা অটো রিক্সায় চড়ব। এখান থেকে এই পথ দিয়ে আপনারা গেলে যেতে পারবেন মির্জাপুর শাহী মসজিদ, আর এটাই সেই রেল স্টেশন। আর রেল স্টেশন থেকে এই পথ দিয়ে আপনারা যেতে পারবেন পঞ্চগড় শহরে। অর্থাৎ এখন আমাদের লক্ষ্য হবে এই রাস্তা দিয়ে পঞ্চগড় রক্স মিউজিয়ামে যাওয়া। রেল স্টেশন থেকে পঞ্চগড় মহিলা কলেজ অর্থাৎ রক্স মিউজিয়ামের ভাড়া জনপ্রতি 20 টাকা। অটোতে চড়ে অনেকটা পথ পাড়ি হওয়ার পরে আমরা পেলাম একটা গোল চত্বর। বাম পথটি গেছে বাংলাবান্ধার উদ্দেশ্যে আর সোজা পথটি গেছে পঞ্চগড় শহরের উদ্দেশ্যে। বাংলাবান্ধা পথে একটু আসার পরে আমরা দেখতে পেলাম মহিলা কলেজের সাইনবোর্ড। সাইনবোর্ড অনুসারে একটু সামনে আসার পরেই দেখতে পেলাম মহিলা কলেজের ছোট্ট একটি গেট এবং মহিলা কলেজের মূল গেটটা এটার বিপরীত পাশে। কলেজে প্রবেশের পরেই কলেজের চতুর্পাশের পরিবেশটা দেখে অনেক ভালো লাগলো। কলেজ অনেকটা পুরাতন হলেও কিছু ভবন নতুন রয়েছে এবং কিছু ভবন নতুনভাবে তৈরি করা হচ্ছে। সামনে যে দোতলা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটারই নিচতলাতে রয়েছে রক্স মিউজিয়াম, পাথরের জাদুঘর। এবং এই পাথরের জাদুঘরের সামনে অনেকটা পাথর উন্মুক্তভাবে রাখা হয়েছে। এই সকল উন্মুক্ত পাথরগুলা দেশে এবং দেশের বাইরে থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে সংগ্রহ করে এখানে রাখা হয়েছে। এই রক্স মিউজিয়াম অর্থাৎ পাথরের জাদুঘরে যারা ঘুরতে আসবেন তারা এই বিষয়টি মাথায় রাখবেন। সপ্তাহে 6 দিন এই রক্স মিউজিয়ামটা খোলা থাকে এবং সপ্তাহে মঙ্গলবার রক্স মিউজিয়াম বন্ধ থাকে। সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত দর্শনার্থীরা রক্স মিউজিয়াম পরিদর্শন করতে পারে। দর্শনার্থীর প্রবেশ ফি 20 টাকা, শিক্ষার্থীদের জন্য প্রবেশ ফি 10 টাকা। তাই অবশ্যই যারা এই রক্স মিউজিয়াম দেখতে আসবেন, বন্ধর দিন এবং কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত খোলা রয়েছে এই বিষয়ে অবশ্যই সচেতন থাকবেন। পঞ্চগড় ভ্রমণের প্রথম সিরিজেই পঞ্চগড় রেল স্টেশন থেকে সর্বপ্রথম চলে এসেছি রক মিউজিয়ামে। 1997 সালে সম্পূর্ণ ব্যক্তিগত খরচে এই রক্স মিউজিয়াম প্রতিষ্ঠা করেছিলেন এই কলেজের অধ্যক্ষ নাজমুল হক। এটি বাংলাদেশে একমাত্র পাথরের জাদুঘর অর্থাৎ রক্স মিউজিয়াম। তো আপনারা পঞ্চগড় জেলায় আসলে অবশ্যই এই রক্স মিউজিয়ামটা ঘুরে দেখবেন। আশা করি এই রক্স মিউজিয়ামের সৌন্দর্য আপনাদের ভালো লাগবে। এই রক্স মিউজিয়াম এখানে যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এই নৌকাটি হচ্ছে শাল কাঠের নৌকা। এই নৌকাটি হচ্ছে একটা শাল গাছ দুই খণ্ড করে তার দুই খণ্ড দ্বারা দুইটা নৌকা তৈরি করা হয়েছে। এটার বয়স আনুমানিক প্রায় 300 বছর। জাদুঘরে বিভিন্ন রং, আকৃতি এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে পাথরগুলো সংরক্ষণ করা হয়েছে। এই জাদুঘরে হাজার বছরের পুরানো পাথর ছাড়াও এখানে রয়েছে প্রাচীন ইমারতের ইট এবং পোড়ামাটির বিভিন্ন মূর্তি।
এছাড়াও এই জাদুঘরের জাতিতাত্ত্বিক সংগ্রহশালায় রয়েছে বিভিন্ন আদিবাসীদের ব্যবহৃত জিনিসপত্র। উন্মুক্তভাবে রাখা হয়েছে বেশ কিছু বড় বড় পাথর এবং একটি শাল গাছ দিয়ে তৈরি 22 ফুট দৈর্ঘ্যের 300 বছরেরও পুরাতন দুইটি নৌকা। বাংলাদেশের মধ্যে আর কোনো পাথরের জাদুঘর নেই, তাই অন্তত একবার হলেও ঘুরে যান পঞ্চগড়ের এই ব্যতিক্রমধর্মী পাথরের জাদুঘর বা রক্স মিউজিয়াম থেকে। এখন রক্স মিউজিয়াম থেকে বের হয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্য গোলকধাম মন্দির দেখার উদ্দেশ্যে। এখন করতোয়া নদীর উপর দিয়ে করতোয়া ব্রিজটা অতিক্রম করতেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব পঞ্চগড়ের বাস স্ট্যান্ড। পঞ্চগড় মহিলা কলেজ অর্থাৎ রক্স মিউজিয়াম থেকে জন প্রতি 10 টাকায় অটো ভাড়া দিয়ে চলে আসলাম পঞ্চগড় বাস স্ট্যান্ডে। এখন এখান থেকে বাসে উঠে আমি যাব বদা বাজার। বদা বাজার অর্থাৎ বদা উপজেলায়। বদা উপজেলা থেকে তারপর আমাদের যেতে হবে গোলকধাম মন্দির দেখার উদ্দেশ্যে। যদিও বাসগুলো আকারে খুব ছোট, লম্বা মানুষের বাসের সিটে বসতে একটু সমস্যা হয়, তবু আর কি করার, কম টাকায় ভ্রমণ করার জন্যে এই বাসে চড়ে আমাদের যেতে হবে বদা বাজার পর্যন্ত। এই বাস স্ট্যান্ড থেকে বদা উপজেলার বাস ভাড়া 30 টাকা। বদা উপজেলা থেকে জন প্রতি 30 টাকা সিএনজি ভাড়া দিয়ে চলে গেলাম মারিয়া বাজার। মারিয়া বাজার থেকে 10 টাকা দিয়ে অটো ভাড়া করে চলে গেলাম শালডাঙ্গা নামক গ্রামে। এই শালডাঙ্গা গ্রামেই রয়েছে ঐতিহ্যবাহী গোলকধাম মন্দির। মন্দিরের কাছে আসতেই দেখলাম চতুর্পাশে ঘেরাও দেওয়া রয়েছে এবং গেটে একটি বড় তালা ঝুলিয়ে রাখা হয়েছে। তখনই চোখ পড়ল গেটের ওপরে, দেখি সুন্দরভাবে কয়েকটি নাম্বার দেওয়া আছে। সে নাম্বারগুলো ফোন করে তাদের কাছ থেকে চাবি চেয়ে নিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। মন্দিরের ভেতরে প্রবেশ করতেই চোখে পড়ল অনেক প্রাচীন একটি মন্দির। পঞ্চগড় ভ্রমণ সিরিজের পর্বে এখন আপনাদের ঘুরে দেখাবো গোলকধাম মন্দির। এই গোলকধাম মন্দিরটি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার শালডাঙ্গা ইউনিয়নের শালডাঙ্গা নামক গ্রামে। এই মন্দিরটি অষ্টাদশ শতাব্দীর একটি অন্যতম মন্দির। চলেন আমার সঙ্গে এই মন্দিরটা ঘুরে দেখেন এবং এই মন্দিরের সম্পূর্ণ ইতিহাস জানার চেষ্টা করেন। চলুন এখন আপনাদের মন্দিরের ভেতরের পরিবেশটা দেখাই। দেখেন মন্দিরের ভেতরের পরিবেশটা কেমন। এই মন্দিরের মূল ভবনটির চতুর্পাশ দিয়ে রাউন্ড শেপের একটি বারান্দা বা বেলকনি রয়েছে। তো চতুর্পাশ দিয়ে ঘুরে আসলাম। ঘুরে এসে এখন মন্দিরের মূল ফটক দিয়ে মন্দিরের মূল রুমের মধ্যে প্রবেশ করি। মন্দিরের মূল রুমে প্রবেশ করতেই দেখলাম বাম পাশে কি যেন একটা রাখা। তাদের জিজ্ঞেস করায় তারা বলল এটা যখন তাদের রথ পরিচালনা করা হয় তখন এটা ব্যবহার করা হয়।
মন্দিরের মূল কক্ষের ভেতরে ঢুকতেই দেখলাম মন্দিরের ভেতরে সুন্দরভাবে তাদের একটি দেবতার প্রতিমা রয়েছে। মন্দিরের ভেতরে পরিবেশটা দেখলাম। চলেন এখন আপনাদের মন্দিরের বাইরের পরিবেশটা দেখাই এবং এই মন্দির নির্মাণের ইতিহাস আপনাদের জানিয়ে দিই। গোলকধাম মন্দির বাংলাদেশের রংপুর বিভাগের একটি প্রাচীন স্থাপনা। এটি মূলত পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার অন্তর্গত একটি প্রাচীন মন্দির ও বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। গোলকধাম মন্দিরটির অবস্থান পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার শালডাঙ্গা ইউনিয়নের শালডাঙ্গা নামক গ্রামে, যা দেবীগঞ্জ উপজেলা সদর হতে ১২ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। গোলকধাম মন্দির বাংলাদেশের প্রাচীন মন্দিরগুলোর মধ্যে অন্যতম। গোলকধাম মন্দির বাংলাদেশের ঊনবিংশ শতাব্দীর মন্দিরগুলোর মধ্যে অন্যতম একটি মন্দির। মন্দিরটির গায়ে তার নির্মাণকাল ১৮৪৬ সাল উল্লেখ রয়েছে। মন্দিরটি ঊনবিংশ শতকের স্থাপত্যের একটি চমৎকার প্রবণ নিদর্শন। এই স্থাপত্য কৌশল গ্রিক পদ্ধতির অনুরূপ। গোলকধাম মন্দিরটি গোলককৃষ্ণ গোস্বামীর স্মৃতি রক্ষার্থে নির্মাণ করা হয় এবং তারই নাম অনুসারে এর নামকরণ করা হয় গোলকধাম মন্দির। চতুর্পার্শ্বে গাছগাছালি দিয়ে ঘেরা গ্রিক পদ্ধতিতে নির্মিত ছয় কোণাকার আকৃতির গোলকধাম মন্দিরটি একটি উঁচু প্ল্যাটফর্মের উপর স্থাপিত। সনাতন ধর্মাবলম্বীদের তীর্থস্থান হিসেবে পরিচিত মন্দিরের অভ্যন্তরে একটি কক্ষ রয়েছে। মন্দিরে প্রতিদিন অসংখ্য সনাতন ধর্মাবলম্বী পূজা অর্চনা করতে আসেন। বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে থাকা এই প্রত্নতান্ত্রিক নিদর্শনের অবকাঠামো অনেকটাই ধ্বংসের পথে। বগুড়া থেকে ট্রেনে চড়ার মধ্য দিয়ে পঞ্চগড় ভ্রমণের ব্লগটি শুরু হয়েছিল, আর এখন এই গোলকধাম মন্দির দেখার মধ্য দিয়ে পঞ্চগড় ভ্রমণ সিরিজের প্রথম পর্ব শেষ করছি। বগুড়া থেকে ট্রেনে চড়ার পর থেকে এখন পর্যন্ত মোট খরচ ৪৮০ টাকা। এই পঞ্চগড় ভ্রমণ সিরিজের আরও দুইটা ব্লগ আসবে। সেই দুটি ব্লগের মধ্যে পঞ্চগড় জেলার বাকি যেগুলো নিদর্শন রয়েছে সবগুলো আপনাদের সামনে পরিবেশন করব। আশা করি আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগবে। তাই আপনারা যদি ঘুরতে পছন্দ করেন তবে Liton the traveller YouTube channel O Facebook পেজের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন। কেননা আমি প্রতিনিয়তই চেষ্টা করি আপনারা কিভাবে খুব কম খরচে বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান পরিভ্রমণ করতে পারবেন। সুতরাং কম খরচে বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান পরিভ্রমণ করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন।